মানে কল্পনার বাইরে। এই পরিমাণে ধরতে পারে, এটা অতুলনীয়, অতুলনীয়। তো আমরা মোটামুটি আরো আমি কৃষকরে বলবো, তারা তো আমরা একই সমন্বয় ভাই, হিন্দু মুসলমান কোনো ভেদাভেদ, আমরা কৃষক। হ্যাঁ, আমি বলবো যে 1220 এ সবাই মিলে লাগান, বিশ্বাস না করেন অল্প অল্প আমার মতন লাগান। হ্যাঁ, অল্পতে অধিক ফলন। আমি তো ট্যাং করে টাকা হতাম, এই যে পরিমাণে আছে দাম যদি ভালো হতো, বুঝছেন, ভালো ফলন পাইছি এবং হেভি হেভি ফলন পাইছি। আর আমার সহযোগিতা করছেন আমাদের হাতিয়াড়া ইউনিয়নের কৃষি অফিসার স্বরূপবাবু সিঙ্গাবাড়ি। উনি প্রতি সপ্তাহে আমার এই ক্ষেতটা দেখতে আসতেন। মোটামুটি গাছটা খুব ভালো হয়েছে এবং এই গাছটা রোগ ব্যাধি খুব কম হয়, যার জন্য গাছগুলো খুব সৌন্দর্য হয়েছে। আমার গাছের বয়স হচ্ছে লাগানোর পরে চলে যে 1.5 মাস, 1.75 মাস চলে। আমি 40টি গাছের থেকে প্রথম ছাড়াই আমি 31 কেজি ছিঁড়ি, তারপরে পরে ছাড়াই প্রায় 100 কেজির মতন আর কি 40টা গাছের থেকে। আর আজকে আমি 6টা এনেছি, যেটা হচ্ছে 23 কেজি করে দেয়, 20 কেজির দাম পাই। হ্যাঁ, তাই আরো অনেক রয়েছে, মানে দাম নাই স্যার, টেরাং ভরে ফেলাতে পারতাম এই 1220 লাগাইয়া টাহায়।
না, টমেটোটা খুব ভালো ধরছে। টমেটো যে অনুসারে ধরেছে, আমরাও অনেকে আশেপাশে আমাদের এই খাতে আসে, তারা বলে কি যে এরকম কোনো জায়গা দেখিনি।
টিএম 1220 এর ফলন অতিরিক্ত, এর রোগ প্রতিরোধক ক্ষমতা বেশি, এতে কীটনাশক এবং সার খুবই কম লাগে। কৃষকরা এই জাতের চাষ করলে খুবই লাভবান হতে পারবে। এই জাতের টিএম 1220 এ জাতটা খুবই ভালো।
টিএম 1220-এর অবস্থান আপনারা সচকে দেখেন, এর ফল দেখেন এবং ফলন দেখেন, ফলের সাইজ দেখেন, সব কিছু আপনারা সচকে দেখেন। আর এর বিশেষ বৈশিষ্ট্য যেগুলো আছে সেটা হলো প্রথম থেকে শেষ পর্যন্ত এর ফল একভাবে থাকে। এর ফলটা কখনো ছোট এবং বড় হয় না। একদম প্রথম থেকে ফলের গাছের আগা পর্যন্ত প্রত্যেকটা ফল ইউনিফর্ম সাইজ, প্রত্যেকটা একরকম। এবং এর বিশেষ আরেকটা কারণ হলো এই ফলটা অতি আগাম। অতি আগামের কারণে কৃষকরা চাষ করলে কৃষকরা অত্যন্ত লাভবান হবে, কারণ আগাম ফলের এখন বাজার ভালো। এখন মধ্যম বা লেট ভ্যারাইটির এখন আমাদের দেশে কোনো বাজারই থাকে না, যদিও থাকে এখন ভবিষ্যৎ 2-1 বছর হয়, কিন্তু আগাম বরাবরই ভালো মার্কেট থাকে। তাই আমি আমার চাষি ভাইদের উদ্দেশ্যে আমি একটাই কথা বলবো যে আপনারা টমেটো চাষ করলে টিএম 1220 করেন এবং অধিক মুনাফা ঘরে নেন। ধন্যবাদ।
এই গাছটা রোগ প্রতিরোধ ক্ষমতা মানে অত্যন্ত ভালো। উনি আমাকে বললো যে বাবু এইখানে শুধু মানে সামান্য একটু ছত্রাকনাশক দেয়, আর কোনো কিছুই মানে আমি এই পর্যন্ত ব্যবহার করি নাই। তা উনি গাছ 2.5 মাসের মতো এখানে রোপণ করছে, দুইবার হারভেস্ট করছে ফলন। মানে এইটা আমি আস্থার সাথেই বলবো যে কৃষকদের হাতে আমি টিএম 1220 তুলে দিব।